বন্ধুরা, আপনাদের অভিনন্দন জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অসাধারণ একটি ট্রাফিক সোর্স শেয়ার করব। আপনারা যারা CPA Marketing করে থাকেন অথবা যারা Affiliate Marketing করে থাকেন তাদের জন্য আজকের এই ট্রাফিক সোর্স হবে one of the best traffic source দুই হাজার পঁচিশ সালের জন্য। তো আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান এবং ভালো কোনো ট্রাফিক সোর্স পাচ্ছেন না, তারা আজকের ভিডিওটাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, একটু ভিডিওটাকে টানবেন না, তাহলে কিন্তু আপনি ভালো একটা ট্রাফিক সোর্স পেয়ে যাবেন, যেই ট্রাফিক সোর্সের মধ্যে আপনি United State, United Kingdom, Canada, Germany, Switzerland এই ধরনের হাই কোয়ালিটি ট্রাফিকগুলো আপনি পাবেন। তো আপনি যদি জাস্ট একটু ভিডিওটাকে দেখেন, ভিডিওটাকে দেখে যদি আপনি সেম ওয়েতে কাজ করতে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি সুপার একটি ট্রাফিক সোর্স পেয়ে যাবেন, যেটা ওয়ান অফ the best এবং সবচাইতে নতুন এই পঁচিশ সালের জন্য। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আজকে আমি আপনাদের সাথে কি সারপ্রাইজ নিয়ে এসেছি।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জাস্ট রকেট গতিতে ইনকাম হওয়ার মতো একটা ট্রাফিক সোর্স নিয়ে এসেছি, যেখানে আপনারা কাজ করলে আপনাদের ইনকামটা রকেট গতিতে হয়ে যাবে। সো আমি আশা করি আপনার ভিডিওকে একটু টানবেন না, তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। সো আপনি যদি ইনকাম করতে চান CPA Marketing থেকে, তাহলে আপনাকে আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই ফুলফিলভাবে দেখতে হবে, একটু টানা যাবে না। তো প্রথমে আমি আপনাদেরকে অ্যানালাইজেশনটা দেখাই। তো দেখতেই পাচ্ছেন এখানে ওয়েবসাইটের যে র্যাঙ্কিংটা রয়েছে ইউনাইটেড স্টেট ফার্স্ট, তারপর এখানে ট্রাফিক রয়েছে একশো পাঁচচল্লিশ মিলিয়ন। সো একশো পাঁচচল্লিশ মিলিয়ন ট্রাফিক কিন্তু সব active traffic. এবার এখানে দেখেন টপ কান্ট্রি দেখেন United State, United Kingdom, Japan, Germany, Canada. So আমরা যে কান্ট্রিগুলোকে সবসময় আমরা যেগুলোকে আমরা ফোকাসে রাখি সেই কান্ট্রিগুলো কিন্তু এখানে রয়েছে। ওকে, তারপর এখানে ট্রাফিক দেখেন সবচেয়ে বেশি আসে এখানে কি ডিরেক্ট, তার মানে কি এখানে যত ট্রাফিক রয়েছে তারা সবাই এই ওয়েবসাইটটাকে জানে, তারা সবাই চেনে, যে কারণে তারা এখানে সরাসরিভাবে চলে আসে। সুতরাং এখানে আপনি মার্কেটিং করলে আপনার ইনকাম হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এখনও পর্যন্ত আমি আপনাদের কাছে যেই ওয়েবসাইটের এই বিষয়গুলো দেখালাম, এটার নাম হচ্ছে আমাদের ব্লু স্কাই ডট এফ। এটা হচ্ছে টুইটারের মতো একটা ওয়েবসাইট, যেটা আপনি টুইটারের অল্টারনেটিভও বলতে পারেন, যেটা টুইটারের মতো একদম সেম একই রকম ইন্টারফেস দেখতে কাজ করে। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফিড। এই ফিডে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু স্কাইয়ের ইন্টারফেস। এটার মধ্যেই আমরা মূলত মার্কেটিংটা করব। তো এখানে মার্কেটিং করার জন্য ফার্স্ট আমাদের যেটা দরকার হবে এক নম্বরে, সেটা হচ্ছে আমাদের একটা ল্যান্ডিং পেজ। তো এখানে আমি একটা ল্যান্ডিং পেজ আগে থেকে তৈরি করে রেখেছি যেটা জব রিলেটেড। তো আপনি যে কোনো ল্যান্ডিং পেজ রেডি করে রাখতে পারেন বা আপনার নিজস্ব যে ল্যান্ডিং পেজগুলো আছে মেক মানি দিয়ে বা যে কোনো বিষয়ের উপরে, সেগুলোকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে আমার ল্যান্ডিং পেজটা অলরেডি রেডি আছে। তো এই ক্ষেত্রে আমি আমার ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটাকে আমি কপি করে নেব। এই যেটা হচ্ছে আমার ল্যান্ডিং পেজের লিঙ্ক, তো আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি হচ্ছে এদিকে একটা জায়গায় এটাকে আমি সেট করে রাখবো। তো এখানে আমি এটাকে সেট করে নিলাম। তো ইউআরএল, তো অ্যাপ্লাই ইউআরএল এখানে দিলাম, যেহেতু আমার জব আমি দিলাম অ্যাপ্লাই ইউআরএল। ওকে, এটা দিয়ে আমি ল্যান্ডিং পেজটার লিঙ্কটাকে এখানে রাখলাম। এবার এখানে আমি একটা মেসেজ লিখবো, হ্যাঁ, do you do you finding job finding job yes we are hiring we are hiring we are hiring S I we are hiring a we are hiring to plus worker worker So apply now, apply now with smart salary, S M A R D, smart salary, smart salary, salary hour hourly hourly is twenty, is twenty. Okay, আমি এরকম একটা মেসেজ এখানে লিখে দিচ্ছি। তো আপনি এরকম একটা মেসেজ লিখে দিয়ে আপনার ল্যান্ডিং পেজ এবং এগুলোকে রেডি করে রাখবেন। রেডি করে রাখার পরে এবার আমরা চলে যাব আবার আমাদের ব্লু স্কাইতে। তো আমি ব্লু স্কাইতে চলে আসলাম, বা আমাদের বি স্কাইতে চলে আসলাম। তো এখানে আমরা কাজ করার জন্য ফার্স্ট আমাদের যেটা দরকার হবে, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি আপনাদেরকে আগেই বলে রাখি, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কোনো রকম কোনো ভিপিএন বা সফটওয়্যার বা হচ্ছে কোনো প্রক্সির প্রয়োজন হবে না। জাস্ট আপনি ব্রাউজারে এসে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে এসে আপনি এই ওয়েবসাইটে সরাসরিভাবে চলে আসবেন। আসার পরে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে তিনটা স্টেপে আপনাকে অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের ইমেল, তারপর হচ্ছে আমাদের পাসওয়ার্ড, তারপর হচ্ছে আমাদের ডেট অফ বার্থ, তারপর ওকে। তো আমি চলে যাবো এখন আমাদের একটা মেইলে। তো এটা হচ্ছে আমার একটা মেইল। তো মেইলটাকে আমি জাস্ট এখান থেকে একটা মেইল আমি ওপেন করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার মেইল। তো আপনারা মেইলটাকে আপনাদের ব্রাউজার ওপেন করে দিবেন, যেহেতু আপনাকে এখানে ভেরিফিকেশন করতে হবে। তো এই যে আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে মেইলটাকে আমি জাস্ট কপি করে নিলাম, কপি করে নিলাম। এবার ব্লু স্কাইতে চলে গেলাম, স্কাইতে চলে এসে এখানে মেইলটাকে আমি পেস্ট করে দিলাম। এবার এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। আপনি যে কোনো সংখ্যার বা আট সংখ্যার মধ্যে একটা পাসওয়ার্ড এখানে অ্যাড করতে পারেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনি ডেট অফ বার্থ আপনার real real date of birth দিবেন, তবে অবশ্যই চব্বিশ বছরের উপরে রাখবেন। তো আমি এটা দিয়ে দিলাম। এবার এখান থেকে নেক্সট করব। নেক্সট এবার এখানে একটা ইউজার নেম দিতে হবে। আমি দিলাম মেক মানি, মেক মানি অথবা job, remote job, R E M O T J O B. তো এটা আমি রিমোট জব কেন দিলাম, কারণ আমার ল্যান্ডিং পেজটা যেহেতু আমি জব আকারে দিয়েছি সে কারণে, ঠিক আছে। ওকে, এবার আমি নেক্সট করলাম। এবার এখানে বলতেছে এটা অলরেডি আছে, তো এটা আমি দিলাম এখানে দুই হাজার পঁচিশ। ওকে, এবার আমি এটাকে সেট করলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটা চ্যালেঞ্জ চলে এসেছে, মানে একটা যে ভেরিফিকেশন ক্যাপচা। তো এই ক্যাপচাটাকে আমি এখানে ক্লিক করব, ক্লিক করে এটাকে আমি কমপ্লিট করে দেব। এটাকে দেখে আমি এটাকে কমপ্লিট করব। তো এখান থেকে আমি রিলেটেড জিনিসগুলোকে কমপ্লিট করে দিচ্ছি। এই যে দেখেন, তো আশা করি আমার ক্যাপচাটা পূরণ হয়ে গেছে। এবার দেখবেন আমাকে কিন্তু আমাদের ইনবক্সে নিয়ে যাবে। এই যে আমাকে এখানে নিয়ে আসছে, এখানে আমাকে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো আমি এখানে পেনে ক্লিক করব, পেনে ক্লিক করে এখানে আমি একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দেবো। তো আমি এই যে প্রোফাইল পিকচার অ্যাড করে দিলাম। ওকে, তো এখানে অনলি জেপিজি সাপোর্ট করে, তো এই যে এটা আমি দিয়ে দিলাম। তো দেখেন এখানে সেট হয়ে গেল। এবার কন্টিনিউ করলাম। এবার আমাকে ইন্টারেস্ট দেখাতে হবে, আমি কোন বিষয়ের উপর এখানে পোস্ট দেখতে চাই বা আমি এখানে কোন বিষয়টা আমার ভালো লাগে। তো আমি এখানে সব বিষয়গুলো এখানে দিয়ে দেবো যেগুলো আমার ভালো লাগে, বলতে আমার সব ভালো লাগে, কারণ এগুলোর ব্যাক সবগুলোর উপরে আমি মার্কেটিং করতে চাই। ওকে, তো আপনারা সব দিয়ে দিবেন, কারণ কোনটা দিয়ে আবার কোনটা পাবেন না, কোনটা মিস করবেন সেটা দরকার নেই, আপনারা সব দিয়ে দেবেন, যেহেতু অল্প কয়েকটা অপশন দিয়ে কন্টিনিউ করবেন। এবার এখানে আবার লিস্ট করতে ক্লিক করবেন।
তো বন্ধুরা, লেটস গোতে ক্লিক করলে আমাদের একটু পরে আমাদের মূল ড্যাশবোর্ডে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে অথবা আমাদের নিউজ ফিডে নিয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের নিউজ ফিড। তো এখান থেকে আমাদের অ্যাকাউন্টটাকে সচল করার জন্য প্রথমে আমাদের মিনিমাম পাঁচজনকে ফলো করতে হয়, হ্যাঁ, এবং দশজনকে লাইক করতে হয়। ওকে, তো সেটা করার জন্য আমরা কি করব, আমরা এই যে ফিডস, এই ফিডসে ক্লিক করবো। এখানে দিলে আমাদের সার্চ রেজাল্ট চলে আসবে। তো ফিডসে ক্লিক করলাম, তাহলে দেখতে পাই যে আমাদের সার্চ চলে আসছে। এই সার্চের মধ্যে আমরা আমরা যে বিষয় নিয়ে মার্কেটিং করতে চাই বা যে বিষয় নিয়ে আমার ল্যান্ডিং পেজ তৈরি করা আছে সেই বিষয়ের উপরে সার্চ করব। যেমন আমি করলাম remote job, remote jobs, okay, এটা আমি সার্চ করলাম, তাহলে দেখব নাই। সো আমি মেক মানি লিখে সার্চ করতে পারি, কারণ যারা টাকা খুঁজে তারাই চাকরি খুঁজবে। মেক মানি এটা লিখে আমি সার্চ করলাম, তাহলে দেখেন আমাদের কাছে কিন্তু এই যে একটা অ্যাকাউন্ট আমার কাছে চলে এসেছে। আরও অনেক অ্যাকাউন্ট রয়েছে কিন্তু আমাদের কাছে এখানে আসছে না, এটারও কিছু কারণ আছে হয়তো। আমি জাস্ট মানি লিখে যদি সার্চ করি দেখেন তাহলে কিন্তু অনেক চলে এসেছে। ওকে, তো এখান থেকে আমি এখন কয়েকটা অ্যাকাউন্টকে এখান থেকে ফলো করব। এই যে এখানে মানি টক্স, এটাকে আমি দিলাম, এটা ক্লিক না করলেও হবে, আপনি পাশেই দেখবেন প্লাস আছে, এই প্লাসে ক্লিক করবেন, দুইটা। ওকে, তো এগুলোকে আমি আমার মধ্যে নিয়ে নিয়ে আমি জয়েন করি, এগুলো হচ্ছে গ্রুপ। এবার যদি এখানে আমি জাস্ট ক্লিক করি, ক্লিক করে দেখবো এই গ্রুপগুলোর মধ্যে আমাদের কাছে অনেক কিন্তু দেখবো, এই দেখেন এখানে লেখা আছে গেটিং স্টার্টেড, দশটা লাইক এবং সাতটা ফলো। আপনি দশটা পোস্টে লাইক করতে হবে এবং সাতটা ফলো করতে হবে। কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা যদি সচল রাখতে হয় তাহলে আপনাকে হিউজ পরিমাণ ফলো লাইক করতে হবে এভরিডে, প্রচুর পরিমাণে লাইক ফলো করতে হবে এবং প্রচুর পরিমাণে আপনাকে কমেন্টস করতে হবে, তাহলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। আদারওয়াইজ আপনি এখানে যদি শুধু পোস্ট করে রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন না। এখানে আপনাকে আর্ন করতে হলে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। অন্য মানুষের যে কম পোস্টগুলো রয়েছে সেগুলোতে আপনাকে প্রচুর পরিমাণে কমেন্টস করতে হবে আপনার লিঙ্ক ব্যবহার করে। ওকে, তো এবার আমরা এখান থেকে ব্যক্তিদেরকে ফলো করব। ফলো করার জন্য লেখা আছে সি ওয়াই এন, তো এটাকে আমি ফলো করবো। এই যে এক, আমার এখানে যেহেতু মিনিমাম দশটা ফলো করা লাগবে, তো আমি দশজনকে এখন ফলো করব। আমি হোমে চলে যাই ফলো করার জন্য, যে মার্ক, এটাকে আমি ফলো করলাম, দুইজন, দুইজনের পর এই যে একজনকে আমি ফলো করলাম তিনজন, এই একটা ফলো করলাম চারজন, আচ্ছা তিনজন, এই একটা আছে এখানে, তো এটাকে আমি ফলো করে দিই চারজন, একটা আছে পাঁচজন, একটা আছে এটাকে করা অলরেডি, একটা ছয়জন, সাতজন, আটজন। তো এই দেখেন আমার কিন্তু এইটা কিন্তু গ্রিন হয়ে গেছে, তার মানে এটা আমার কমপ্লিট। এবার দশটা লাইক করতে হবে। দশটা লাইক করার জন্য এই যে এটা হচ্ছে আমাদের লাইক বাটন, এই যে লাভ, এই লাভেই হচ্ছে লাইক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো দেখেন আমার এটা কিন্তু আমাকে কমপ্লিট করে দিয়েছে। ওকে, তো আমরা দুইটা স্টেপ কমপ্লিট করে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে সচল করে নিলাম। এইবার আমরা এখানে মার্কেটিং করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। ওকে, এখন আমরা মার্কেটিং করব। এখন আপনি একটা জিনিস ফলো করবেন, এখানে আপনি তিনটা ওয়েতে মার্কেটিং করতে পারবেন। একটা হচ্ছে যেটা সবচেয়ে এফেক্টিভ আপনার জন্য, সেটা হচ্ছে কমেন্টস করা। এখানে যারা পোস্ট করেছে তাদের পোস্টে প্রচুর পরিমাণে কমেন্টস করা। আর একটা হচ্ছে আপনি নিজে পোস্ট করা এবং ইনবক্স করা। এই তিনটে ওয়েতে আমরা এখানে মার্কেটিং করতে পারবো। ওকে, তো আমরা এখন এখানে পোস্ট করার জন্য বা আমরা কমেন্টস করার জন্য আমরা যদি প্রথমে এই ফিডে লেখা সার্চ করি, যে হ্যাশ সাইন, এখানে যদি আমরা সার্চ করি মানে ক্লিক করি, বা এই যে সার্চ লেখা আছে সার্চে যদি আমরা ক্লিক করি, এখানে দিলে আপনাকে যে ক্লিক সার্চ করতে হবে হচ্ছে হ্যাশ সাইন দিয়ে, হ্যাশ সাইন দিয়ে তারপর আপনি মানি লেখেন। তো মানি লিখলে দেখবেন আপনার কাছে মানি রিলেটেড অনেক কিছু চলে আসবে, অথবা হ্যাশটাকে বাদ দিয়ে দিলেও হবে। এই যে দেখেন মানি রিলেটেড অনেক কিছু আমার কাছে চলে আসছে, অনেক গ্রুপ চলে আসছে। এই গ্রুপগুলোতে আমরা জয়েন করবো, এই যে গ্রুপগুলোতে আমরা জয়েন করবো। ওকে, এই যে দেখেন বিটকয়েন টিটকয়েন এখানে লেখা আছে। তো বিটকয়েনে যদি আমরা ক্লিক করি তাহলে বিটকয়েন দিয়ে আমরা অনেক কিছু দেখতে পাবো। এখানে দেখেন এই যে অনেক কিছু আছে, এখানে হ্যাশট্যাগ ট্যাশট্যাগ দিয়ে ওরা অনেক পোস্ট করে দিয়েছে। তো কি এরকম আমরাও পোস্ট করবো। তো যাই হোক, আমরা এখন ওপেনে চলে যাই। ওপেনে চলে গিয়ে আমরা এখান থেকে যারা মানি টক্স বা ফলোয়িং টক্স অনেক কিছু এখানে আছে, দেখেন এই যে প্রচুর পরিমাণে আছে। তো এগুলোর মধ্যে আমরা এখন কি করব, এই যে না যে এই যে দেখেন এই অপশনটা দেখেন, এটা হচ্ছে কমেন্টস অপশন। এই কমেন্টসে ক্লিক করব। কমেন্টসে ক্লিক করার পর এখানে আমার মেইলে কোড যাবে। প্রথমে আমাকে এটা ভেরিফাই করে নিতে হবে। তো এখানে আমি সেন্ড কনফিগারেশন কোড এখানে ক্লিক করব। এবার যে কোড চলে গেছে আমরা মেইলে চলে যাব। মেইলে গিয়ে যে কনফিগারেশন কোড চলে আসছে এখান থেকে আমরা কোডটাকে কপি করব। কপি করলাম, কপি করে আমরা এখানে গিয়ে এটাকে পেস্ট করব, এই যে দিয়ে কনফার্ম করব। তাহলে আমাদের মেইলটা কনফার্ম হয়ে যাবে এবং আমরা এখানে কমেন্ট করতে পারবো। এইবার আমরা এখান থেকে কী করবো, এখানে আমরা এখন লিখবো আমাদের পোস্ট একটা। আমরা এখানে প্রথমে একটা ভিডিও যদি আপনি ইউজ করেন সবচেয়ে বেশি বেস্ট হবে আপনার জন্য। আপনি সবসময় ভিডিও ইউজ করতে চেষ্টা করবেন। তো ভিডিও দেওয়ার জন্য আপনি কী করবেন, অথবা এখানে ইমেজ দিতে চেষ্টা করবেন, ইমেজ বা ভিডিও আপনি যেটা দেন কোনো সমস্যা নেই। তা আমি দেবো এখানে ভিডিও। ভিডিও দেওয়ার জন্য আমি নতুন একটা ট্যাব নেবো, এখানে লিখবো পিক্সেলস, পিই এক্সি, আচ্ছা পিক্সেলস লিখে আমরা সার্চ করবো। আচ্ছা এই যে আমার কাছে পিক্সেল চলে আসছে। এখানে আমি এখন এখানে ভিডিও সিলেক্ট করব। এখানে আমরা সিলেক্ট করব হচ্ছে মানি, ঠিক আছে। এখানে আমি মানি সিলেক্ট করব, মানি লিখলাম। মানি লিখে যদি আমি সার্চ করি তাহলে আমাদের কাছে অনেকগুলো মানি রিলেটেড দেখবেন যে চলে আসছে। এই যে দেখেন মানি রিলেটেড অনেক ভিডিও চলে আসছে। তো এই ভিডিওগুলোকে আমরা ডাউনলোড করব। তো এটাকে আমি ডাউনলোড করে নিলাম। তো ওকে, এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমি একটা ভিডিও ডাউনলোড করলাম, আমি আরেকটা এখন ফটো ডাউনলোড করবো এখানে। হ্যাঁ, আমি এখানে ফটো লিখে সার্চ করবো। এবার মানি লিখে যদি সার্চ করি তাহলে দেখবো আমাদের কাছে মানি রিলেটেড অনেক ফটো চলে আসবে। এই যে দেখেন অনেক ফটো চলে আসছে। তো আমি এটাকে ডাউনলোড করলাম, এটা খুব চমৎকার একটা ফটো, এটা ডাউনলোড হয়ে গেল। আমি এরপর থেকে এখান থেকে আরও একটা ফটো ডাউনলোড করব, যেমন হচ্ছে এটা ডাউনলোড করলাম। ওকে, তাহলে আমি দুইটা ফটো ডাউনলোড করলাম। এখন আমি চলে যাব আবার ব্লু স্কাইতে চলে আসলাম। এখান থেকে আমি প্রথমে ফটো দিয়ে একটা এখানে পোস্ট করব। তো ফটোটাকে এখানে ক্লিক করলাম। এবার আমি যে ফটোগুলো ডাউনলোড করেছি এই ফটোগুলোর একটা এখানে অ্যাটাচ করে দেবো। এই যে অ্যাটাচ করে দিলাম, তাহলে এখানে মানিটা আসলো। এইবার আমরা এখানে দেবো হচ্ছে আমাদের পোস্ট, যে পোস্টটা আমি লিখেছিলাম মনে আছে প্রথমে লিঙ্ক সহকারে, সেই লিঙ্কটাকে আমি এখানে পুরোটা কপি করব। কপি করলাম, এবার এখানে পেস্ট করব। এই যে পেস্ট করলাম, হুম ওকে। এবার এখানে যদি প্লাস ক্লিক করি তাহলে এখানে আরও অনেক অনেক অপশন চলে আসবে। দেখেন অ্যানাদার পোস্ট, আমরা একসাথে আরেকটা পোস্ট দিতে পারবো। তো যাক দেবো না আমরা, এই যে আমাদের লিঙ্ক কিন্তু এখানে অলরেডি আছে। এবার আমরা এখানে কিছু হ্যাশট্যাগ দেবো। ওকে, এখানে আমরা এটাকে ব্যারিকেড দিয়ে রাখবো। এই যে এরকম ব্যারিকেড, ব্যারিকেড দিয়ে নিচে আসবো। নিচে এসে এখন নতুন একটা ট্যাব নেব, নিয়ে লিখবো chat G P T, chat G P T, chat জিপিটিতে চলে যাব।
এবার এখানে আমরা চ্যাট জিপিটির কাছে যাতে আমাদের বেস্ট হ্যাশট্যাগ দেয় সেটা আমরা এখানে ইউজ করবো। ওকে, তো আমি এখানে লিখলাম give me best hashtag hashtag for make money related related product marketing, make money related product marketing, okay marketing. Okay, এবার দেখেন আমাকে ও হ্যাশট্যাগ দিবে, ঠিক আছে, এই রিলেটেড মেক মানি রিলেটেড আমাকে হ্যাশট্যাগ দিবে। এই যে দেখেন আমাকে হ্যাশট্যাগ দিতেছে, এগুলোকে আমি এখন ইউজ করব। এখানেও আছে, এখানেও আছে। তো ওকে, না এই দেখেন নিস রিলেটেড। ওকে, তো এগুলো থেকে আমি এই হ্যাশট্যাগুলোকে আমি কপি করব। এই যে আমি কপি করলাম, এখান থেকে যেগুলো যেগুলো ভালো লাগে সেগুলো আমি কপি করে এখানে এসে ব্যবহার করবো। এই যে এখানে গিয়ে দিয়ে দেবো। এই যে দেখেন এগুলো তাহলে এখানে পড়ে গেছে। ওকে, সেম একই রকমভাবে আরও যে হ্যাশট্যাগুলো আছে এই যেখানে আছে, এগুলোকে আপনি যেগুলো ভালো লাগে সবগুলোকে নিয়ে নেবেন। এই যে আমি এগুলোকে এখান থেকে কপি করলাম, আবার আমি এখানে আসলাম, এখানে এসে এগুলো দিয়ে দিলাম। এই যে আমি কিছু হ্যাশট্যাগ এখানে অ্যাড করে দিলাম জাস্ট। ওকে, এইবার আমরা এটাকে এখান থেকে সরাসরিভাবে পোস্ট করে দেবো। এটা আমার বেশি হয়ে গেছে, সো এটাকে আমার কিছুটা কাটা লাগবে, কারণ এখানে আমরা হাইয়েস্ট দিতে পারবো না, আরও কিছু কাটা লাগবে। ওকে, এখানে আমি দিলাম we are hiring, এখানে এটাকে কেটে দিই, এই তো টেস্ট এই যে হয়ে গেছে। এইটুকু দিয়ে এবার আমি যদি এটাকে রিপ্লাই করে দিই, তো আমার এটা দেখেন বন্ধুরা, আমার এই রিপ্লাইটা কিন্তু এখানে অলরেডি কিন্তু চলে গেছে। একটা জিনিস আপনি ফলো করবেন, আপনি মার্কেটিং করার সময় এখানে আপনি যেই আপনার যে লিঙ্কটা দিবেন সেই লিঙ্কটাকে আপনি এখানে সুন্দর পোস্ট লিখতে চেষ্টা করবেন। আমি যে আমি যেভাবে করে লিখেছি, আমি কিন্তু এখানে দেখা যাচ্ছে কি আমি জব রিলেটেড একটা লিঙ্ক দিয়েছি, কিন্তু আমার আমি কিন্তু লিঙ্ক দিয়েছি জব রিলেটেড, আবার আমি কিন্তু ফটোটা দিয়েছি কিন্তু আমি একটা মেক মানি রিলেটেড, মানে টাকা রিলেটেড, আমি কিন্তু হায়ারিংয়ের কোনো একটা লিঙ্ক কিন্তু দেই নাই। এখানে আপনার একটা সমঝোতা থাকতে হবে। যেমন আমি যেই ফটোটা যেটা দিয়েছি, যে ফটোটা যেই রিলেটেড, আমার উপরের লেখাটা সেই রিলেটেড হতে হবে এবং আমার ল্যান্ডিং পেজটা সেই রিলেটেডই হতে হবে, ঠিক আছে? কোনো ফ্যাক কাজ করা যাবে না। আপনি যদি এখানে ফ্যাক কোনো কিছু করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড করে দিবে, যে কারণে আপনাকে কিছু ফ্যাক করা যাবে না, একদম লিগেল থাকতে হবে। ওকে, এবার আমরা এভাবে করে আপনি এখানে যত মানুষের আপনি পোস্ট পাচ্ছেন প্রত্যেকটা মানুষের পোস্টে কিন্তু আপনি যে কমেন্টস করবেন, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের পোস্টে এখানে যারা যারা রিপ্লাই করছে তাদেরকে আপনি রিপ্লাই করবেন। এই যে এখানে একজনের রিপ্লাই রিপ্লাই করছে দুই ঘন্টা আগে, সো ওকে আপনি রিপ্লাই করবেন, ওকে আপনি লাভ ভোট দিবেন, ওকে আপনি রিপ্লাই করবেন, এখানে রিপ্লাই করবেন, সব কিছু করবেন। এদের যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোকে আপনি শেয়ার করবেন, নো প্রবলেম, ঠিক আছে? করবেন, করার পর এভাবে হচ্ছে আমরা কমেন্ট করে মার্কেটিং করবো। আপনি যতগুলো অ্যাকাউন্ট এখানে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ অ্যাকাউন্ট আছে, এখানে হিউজ অ্যাকাউন্ট এবং হিউজ মানুষ কিন্তু এখানে রিপ্লাইও কিন্তু করছে, হিউজ মানুষ কিন্তু রিপ্লাই করছে, ঠিক আছে? তো এখানে যারা যারা করেছে যে প্রত্যেকজনকে কিন্তু এই যেখানে রিপ্লাই করছে, দেখেন এই যেখানে রিপ্লাই করছে, তো এদেরকে আমরা প্রত্যেকজনকে আবার আমরা রিপ্লাই করব। এবার হচ্ছে আমরা এখানে পোস্ট করব। পোস্ট কীভাবে করব? পোস্ট করার জন্য দেখেন যে লেখা আছে নিউ পোস্ট, এই পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পর সেম একই রকমভাবে আপনি লিখবেন we are hiring বা আপনার নিজের রিলেটেড বিষয় যে make money, hmm make money online online Read great article article, okay, এটা আমি এখানে দিলাম। এবার আমি দিলাম ইউআরএল, এই যে এটা আমি এখানে অ্যাড করে দিলাম। এটা হ্যাশট্যাগুলো দেওয়ার পর এবার আমি নিচে ইউআরএলটা দিয়ে দেবো। এই যে আমি নিচে ইউআরএলটা দিয়ে দিলাম। তো এটাও কিন্তু আমার যাচ্ছে না, আমি কিন্তু মেক মানি দিয়েছি, এখানে আমার ইউআরএলটা কিন্তু জব রিলেটেড, দেখেন তো সব মিলে কিন্তু এটা একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে। সো আমাকে দিতে হবে কিন্তু সেম হ্যাশট্যাগুলো কিন্তু সেম হতে হবে, আমি যেভাবে করে দিয়েছি এভাবে করে হতে হবে। যে আমার এখানে কিন্তু জব আসছে, দেখেন we are hiring, ওকে এখানে আমি যদি দিই we are hiring, এটাই আমি দিই, okay we are hiring, we are hiring, remote jobs online work at home, online work at home, এটা আমি দিলাম। এখানে দিলাম U R L, start now, start now, এটা আমি এখানে দিলাম। এই যে আমি এক একটা পোস্ট এক একভাবে লিখলাম, ঠিক আছে। এবার যদি আমি এটাকে পোস্ট করে দিই, দেখেন এই যে পোস্ট করে দিলাম, এই যে আমার পোস্টটা কিন্তু এখানে পোস্ট হয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে। এইভাবে করে আপনারা যেই প্রোফাইলগুলো আছে আপনার, এই যে না এখানে যে আমাদের যে পোস্টগুলো আছে সেগুলো আমরা এইভাবে করে এখানে পোস্ট করবো। এবার যদি আমরা ফিটে চলে যাই তাহলে আমরা এখানে আমাদের বিষয়গুলো কিন্তু দেখতে পাবো এভরিথিং। এখানে ফিটে কিন্তু অনেক মানুষের পোস্ট আছে, অনেক ই আছে, এই যে না যে গ্রুপ গ্রুপ আছে, এগুলো কিন্তু আপনি এখানে ইউজ করতে পারবেন চাইলে, এগুলোকে জয়েন করে আপনি এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমাদের প্রোফাইলে গেলে আমরা দেখতে পাবো আমাদের যে পোস্টটা করেছি সেই পোস্টটা সব। দেখেন এখানে কিন্তু এটা আমার স্প্যাম ধরছে। কেন স্প্যাম ধরছে? কারণ হচ্ছে আমার এখানে ঠিক ছিল না, ঠিক আছে। আমার লিঙ্কের মধ্যে আমি একটা জিনিস দিয়েছি কিন্তু আমার উপরে আমি আরেকটা জিনিস রেখেছি, যে কারণে আমার এটা ওরকম ঠিক হয়নি। আমার একটা ফলোয়ারও কিন্তু রয়েছে, দেখেন একটা কিন্তু ফলোয়ারও রয়েছে। সো আপনি এখানে মানুষকে ফলো করলে আপনাকে প্রচুর পরিমাণে ব্যাক করবে। আমি দুইটা পোস্ট করেছি, আমার একটা এখানে স্প্যাম ধরেছে কারণ আমার লিঙ্কটা ঠিক আছে। যদি আপনাদের স্প্যাম ধরে তাহলে আপনারা লিঙ্ক এখানে ব্যবহার করবেন না, কোনো সমস্যা নেই। আপনি লিঙ্ক ব্যবহার না করে আপনি আপনার ট্রাফিককে অন্য কোনো জায়গায় নিয়ে যাবেন, আপনি এই ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে দিবেন আপনার, ঠিক আছে। যদি দেখেন যে এখানে অনেক সময় যেহেতু আমরা বাংলাদেশ থেকে মার্কেটিং করব, অনেক সময় আমরা লিঙ্ক দিলে আমাদের এরকম স্প্যাম লেখা আসবে, তখন আমরা কি করব, আমরা এডিটে চলে আসবো। এখানে আপনার ডিসপ্লে নেমটা দেন, এখানে আমি ডিসপ্লে নেমটা দিলাম make money, make M I make money দিলাম আমি। এবার এখানে দেখেন apply remote job, remote jobs, এই যে আমি এখানে আমার লিঙ্কটা দিয়ে দেবো, ওকে, এই যে লিঙ্কটা দিয়ে আমি সেভ করে দেবো। তো হয়ে গেল, আমার লিঙ্কটা এখানে দেওয়া হয়ে গেল। এই যে আমার লিঙ্কটা আছে। এখন আমরা যখন এখানে এখন পোস্ট লিখবো, তখন আমরা পোস্ট লেখার সময় কি করব, আমরা আমাদের ট্রাফিককে জাস্ট বলবো, এই যে এখানে আছে এটা স্প্যাম দেখাচ্ছে, এখানে আমরা এই যে এই এই পোস্টটাকে আমরা এডিট করে, এটা যদি এডিট করা যায়, ওকে, এই যে এডিট করা যায়। যাই হোক, এই পোস্টটা তো আমাদের আছেই। এখানে আমরা এখন লিখবো জাস্ট ফলো my bio. এখানে যদি আমি আবার দিই, দেখেন যে remote job, remote jobs So এবার এল ওয়াই আওয়ার আওয়ারলি বিশ ডলার বিশ dollar, apply quickly, U U I C K L Y quickly, follow bio bio. Okay, এই বায়োটা এখানে হচ্ছে আমাদের ইউজার নেমটা দিয়ে দিলেও হয় বা ইউজার নেম না দিলেও সমস্যা নেই, আপনি এখানে দিতে পারবেন। ওকে, এখানে যদি আমি দিই তো আমাদের ইউজার নেম যেটা আছে সেটাকে আমি খুঁজে বের করতেছি, এখানে দিবেন follow my bio, okay, follow bio link, bio link এটা দিয়ে দিবেন। এখানে আপনি একটা এবার একটা পিকচার দিয়ে দিতে পারেন, যে কোনো ফটো দিতে পারেন, এই যে এইভাবে করে দিবেন, লিঙ্ক দিবেন না, লিঙ্ক না দিয়ে এখানে লিখে দিবেন যে follow bio link. Okay okay, তো এখানে স্প্যাম দেখাতে পারে স্বাভাবিকভাবেই, কারণ আমরা যেভাবে করে মার্কেটিং করতেছি এটা কিন্তু আসলে আমি স্প্যাম কিন্তু অলরেডি করতেছি, কারণ আমি যা দেখাচ্ছি তা কিন্তু দিচ্ছি না। আমি এখানে কিন্তু দিছি যে জব, কিন্তু এখানে আমি দিচ্ছি টাকার ফটো, এটা কিন্তু আমি এখানে স্প্যাম করেছি, এটা কিন্তু ঠিক না। আমি যা লিখবো সেটাই হতে হবে, মানে জাস্ট আপনার মিল থাকতে হবে সব কিছু, কোনো এদিক সেদিক করা যাবে না, তাহলে কিন্তু আর হচ্ছে না। সেখানে আপনি প্রচুর পরিমাণে ফলো করবেন, আপনি দিনে দশটা বিশটা পঞ্চাশটা ফলো করবেন, আপনার দেখবেন ফলো বাড়তেছে। আমি জাস্ট নয়টা ফলো করছি, একটা কিন্তু আমাকে ব্যাক করছে অলরেডি, দুইটা পোস্ট করছি অনলি আমি, ঠিক আছে, এই যে একটা ব্যাক করছে। আমি যেখানে দুইশো ফলো করতাম তাহলে কিন্তু আমাকে অনেক ব্যাক করতো। আপনার নিজের প্রোফাইলটাকে যদি আপনি বড় করতে পারেন তাহলে আপনাকে কমেন্টস করতে হবে না, আপনি এখানে পোস্ট করলে কিন্তু আপনার ইনকাম হবে, ঠিক আছে। আপনি এখানে পোস্ট লিখে আপনি এখানে ইনকাম করতে পারবেন, আপনি আর্টিকেল লিখে এখানে ইনকাম করতে পারবেন, ভালো মানের আর্টিকেল লিখে এখানে ইনকাম করতে পারবেন, বিভিন্নভাবে এখানে আপনি আর্ন করতে পারেন যদি আপনার প্রোফাইলটা যদি বড় করতে পারেন, এই যেরকম যদি ফলো এখানে বাড়াতে পারেন তাহলে। ওকে, তো আপনার কাজ হচ্ছে আপনি এখানে ফলোটা আরও বাড়িয়ে নেবেন, আপনি এখানে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থেকে আপনার ফলোগুলোকে বাড়িয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে আপনার কাজ। এরপরে আমরা আরোভাবে মার্কেটিং করতে পারি, সেটা হচ্ছে এখান থেকে আমরা সরাসরি হোমে যাব, হোমে গিয়ে এই ব্যক্তিগুলোকে আমরা জাস্ট ক্লিক করব, ক্লিক করে ওদের আমরা হচ্ছে ইনবক্সে চলে যাব, ইনবক্সে চলে গিয়ে ওদেরকে আমরা টেক্সট করব। এখানে কিন্তু টেক্সট করা যায়, ঠিক আছে, সব ব্যক্তিকে টেক্সট করা যাবে না, কিছু কিছু ব্যক্তিকে টেক্সট করা যায়। দেখেন ওর কিন্তু ফলো এক মিলিয়ন, সো এখানে একটা পোস্ট করলে ওর কতগুলো করে লাইক পড়ে দেখতেই পাচ্ছেন, অনেকগুলো কিন্তু করে লাইক পড়ে, আর ওর কিন্তু সেইভাবে করে পোস্ট লেখে, খুব সুন্দরভাবে কিন্তু পোস্ট লেখে। দেখেন আমাদের মতো কিন্তু লেখে না, ওরা কিন্তু খুব সুন্দরভাবে পোস্ট লেখে। দেখেন একটা পোস্টে কিন্তু স্প্যাম হয় নাই, ঠিক আছে, কারণ যা লেখে সেভাবে করে লিখে। যদি ইমেজ অ্যাড করতো তাহলে ইমেজের মতো ইমেজ ও এখানে দিয়ে দিছে, এই যেখানে লিঙ্ক দিয়ে দিছে, তারপরে কিন্তু আর এটা কিছু হয়নি। দেখেন এই যে লিঙ্ক দেওয়া আছে, তো ওর লিঙ্কটা কিন্তু এখানে কিছুই হয় নাই। তো আমরা যদি এভাবে দিতাম আমাদের লিঙ্কগুলো কিন্তু সমস্যা হতো না, যদি আমরা ঠিকঠাকভাবে লিখতে পারি তাহলে। ওকে, তো বন্ধুরা এই যে এখানে ওর লিঙ্ক আছে। তো বন্ধুরা এইভাবে করে আপনারা ব্লু স্কাইয়ের মধ্যে যদি আপনি মার্কেটিং করেন, তো আমি আশা করি আপনি পনেরো দিন মার্কেটিং করলে আপনার ভালো মানের একটা ইনকাম চলে আসবে। তো বন্ধুরা এটা নিয়ে যদি আপনাদের আরও যদি কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আপনারা করবেন এবং আমি আপনাদের সেই বিষয়ের উপর হেল্প করবো। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল, ধন্যবাদ।